শুরু হচ্ছে চাষি ভাইদের নিজস্ব অনুষ্ঠান কিষাণবাণী। কৃষি, মাছ চাষ, প্রাণী সম্পদ উন্নয়ন, সমবায়, ফল চাষ, কৃষি প্রযুক্তি, পলু পালন, গ্রামোন্নয়ন, এ সব কিছু জানতে শুনুন কিষাণবাণী।
শ্রোতা বন্ধুদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ভারত সরকারের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের কৃষি সহযোগ ও কৃষক কল্যাণ দপ্তরের সহায়তায় অনুষ্ঠান কিষাণবাণী। বন্ধুরা, আমরা যারা চাষবাসের সঙ্গে যুক্ত আছি, আমরা তো মাঠে ঘাটে চাষ তো করি, মাঠে তো চাষ করি, কিন্তু গ্রামে গঞ্জে আমরা কৃষক পরিবার বাড়িতেই দেখি এবং সেই গাছ মানে বাড়ির চালে উঠতে দেখা যায় এবং প্রত্যেকটা বাড়িতেই আমরা দেখে থাকি। কিন্তু এই পর্যন্তই কিন্তু আগে সীমাবদ্ধ ছিল এই লাউ বা চাল কুমড়ো মানে লাগানোর ব্যাপারে। কিন্তু এখন যে লাউ চাষ এসছে, এটা কিন্তু বাণিজ্যিকভাবে আমাদের লাউ চাষটা এসছে, সব বিষয়ে অগ্রগতি হয়েছে। তো আমাদের লাউ চাষের ক্ষেত্রেও কিন্তু আমরা এগিয়ে এসছি। বাণিজ্যিকভাবে আমরা যদি লাউ চাষ করি তাহলে কিন্তু এটা একটা লাভজনক চাষ। তো কিভাবে আমরা চাষ করব সেই বিষয়ে আলোচনা করব। আর এই আলোচনার জন্য আমরা পেয়েছি হরিহরপাড়া ব্লকের চুঁয়াবোড়াকলি গ্রাম থেকে এসেছেন একজন প্রগতিশীল কৃষক বন্ধু মিনারুল হক। মিনারুল হক বিভিন্ন ধরনের চাষবাসের সঙ্গে যুক্ত এবং প্রগতিশীল কৃষক বন্ধু বলবো, বিভিন্ন দপ্তরের সঙ্গে যোগাযোগ রেখে চাষবাস করেন। তো তিনি এবার লাউ চাষ করেছেন এবং বিজ্ঞানসম্মত উপায়ে লাউ চাষ করে বেশ লাভবান হয়েছেন। তো এই লাউ চাষ কিভাবে করেছেন, কি পদ্ধতিতে করেছেন, বিভিন্ন বিষয়ে আমরা এখন জানব। মিনারুলদা, নমস্কার আপনাকে।
হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ, তো মিনারুলদা কবে থেকে চাষবাসের সঙ্গে যুক্ত, একটু আপনার ব্যাকগ্রাউন্ডটা জেনে নিই।
আমি আমার বয়স এখন সাতান্ন বছর।
হুম
আমি প্রায় পঁয়ত্রিশ বছর থেকে আমি চাষাবাসের সঙ্গে যুক্ত।
হুম
হ্যাঁ, বাবার সঙ্গে প্রথম থেকেই আর কি, আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে থেকে আমি চাষবাস করি।
শুরু। হুম তো আপনি দেখেছি আপনি বিভিন্ন ধরনের চাষ করেন, মানে কি বলবো, আমরা যে চিরাচরিত পদ্ধতিতে মেনে যে চাষ করি, ধান বলুন, গম বলুন, পাট বলুন বা বিভিন্ন ধরনের আরও যে ফসল থাকে সেগুলো হয়তো অল্প করে করেন নাকি?
ধানটা আমি খুবই কম করি, কারণ আমাদের এলাকার ধানটা ভালো হয় না, আমি ধানটা করি না।
হুম হুম হুম
তাছাড়া বাদবাকি পাট এগুলো, হ্যাঁ, টুকিটাকি এগুলো করি।
এগুলো করেন কিন্তু খুব কম, সবজিটা বেশি করেন এবং এই চিরাচরিত পদ্ধতি থেকে বেরিয়ে এসে আবার বিভিন্ন ধরনের চাষও করছেন।
সবজিটা বেশি করি আমি। অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এর আগে আপনার মানে পদ্ধতি বলতে মালচিং পদ্ধতিতে আমরা বিভিন্ন ধরনের চাষ আপনার দেখেছি। বেগুন চাষ আমি তো ওখানে গিয়েই দেখে এসেছি আপনার মাঠে বেগুন চাষ। তো মালটা ছিল, হ্যাঁ মালটা আছে, মৌসুম্বি লেবু যেটা আমরা বলি, মালটা চাষও করেছেন।
মালটা ছিল, মালটা চাষ, মালটা বেগুন।
তো এখন যে চাষটার কথা আপনার সঙ্গে আলোচনা হচ্ছিল যে লাউ চাষ, নতুন এবার শুরু করেছেন লাউ চাষ, তো লাউ চাষের দিকে হঠাৎ আপনার নজরটা এলো কেন?
এইবার একটা কথা বলতে হয়, হ্যাঁ জানা দরকার আছে বিষয়টা।
হুম
লাউ চাষ আমরা অতি প্রাচীনকাল থেকেই দেখে আসি এবং আমরা যতটা জানি আমি খ্রিস্টপূর্বের তেরো হাজার বছর আগে থেকে লাউয়ের অস্তিত্ব আছে, লাউ গাছের।
হুম হুম আচ্ছা।
হ্যাঁ, তো তারপরে কিন্তু আমাদের এটা কিন্তু প্রতিটা বাড়ি বাড়ি, যে কথাটা একটু আগে বললেন আপনি, হ্যাঁ বাড়ি বাড়ি দেখা গেছে, কিন্তু বাণিজ্যভাবে কিন্তু হয়নি।
হুম হুম হ্যাঁ, গ্রামীণ, হ্যাঁ গ্রামে গঞ্জে না।
আর বাণিজ্যিকভাবে হয়নি তার কারণ হচ্ছে এই লাউ গাছটা প্রতি বাড়ি বাড়ি হতো, আর যার ফলে এর খাদ্যগুণ সম্পর্কে মানুষের মধ্যে আইডিয়া ছিল না, বুঝলেন।
হুম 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 হুম
বর্তমানে ইন্টারনেটের যুগ, হ্যাঁ
বিশাল এর খাদ্যগুণও রয়েছে।
হ্যাঁ খাদ্যগুণ রয়েছে এখানে আপনার ফসফরাস, হ্যাঁ থেকে আরম্ভ করে সোডিয়াম থেকে আরম্ভ করে আপনার সব কিছু এতে পাওয়া যায় আর কি।
হুম
হ্যাঁ, রক্তচাপও ওই হয়, উচ্চ রক্তচাপ।
হুম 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 হুম
যার ফলে এটা যখন মানুষ জেনে গেল তখন লাউটার প্রতি একটা চাহিদা বেড়ে গেল।
হুম হুম
এটা আমরা তখন গ্রামের দিকে যারা আমাদের কাছে সবজি নেয়, নিয়ে বাজারে যায়, তারা বলে যে দাদা লাউ চাষ করেন, লাউ চাইছে বাজারে, আজ থেকে চাহিদা আছে।
হুম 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 বাজারে লাউয়ের চাহিদা আছে। হুম
হ্যাঁ, তখন এক এক করে কখন আসলো আমাদের সামনে, তখন আমরা লাউ চাষের হ্যাঁ
হুম হুম এখন আমরা বাজারেও দেখি এখন লাউয়ের দাম বেশ। প্রথম দিকে আমরা তো প্রায় লাউ যখন কিনেছি তখন তিরিশ টাকা চল্লিশ টাকা পিস কিনতে হয়েছে, হয়তো এক কিলো ওজন কি তার বেশি হয়তো এক আধটুকু হতে পারে।
বুঝছি।
তো অনেক দাম লাউয়ের বাজারে। হ্যাঁ
তো আমরা আমরা লাউ ব্যাপারে অনেক সময় দেখা যাচ্ছে লাউয়ের ওপর গানও শুনেছি, লাউ নিয়ে অনেক গান, হ্যাঁ।
হুম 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 অনেক গানও আছে লাউ নিয়ে।
আর এটা বাংলাদেশের উপরে বেশি, আমাদের পূর্ব বাংলার উপরে বেশি এটা দেখতাম।
হুম হুম
আর আমাদের গ্রাম বাংলায় বলতো যে এটা লাউটা খেলে গায়ে ব্যথা হয়, বাত হয়, এগুলো আদৌ ঠিক নয়।
হুম হুম এগুলো ঠিক নয়। হ্যাঁ
হ্যাঁ, তো তারপর থেকে আমি এটাকে চিন্তাভাবনা করলাম যে এটা কীভাবে এটা করা যায়।
হুম
এই চিন্তাভাবনা থেকেই কিন্তু আমার এই এই লাউ চাষে আসা আসা হ্যাঁ।
লাউ চাষের দিকে আসা। তো কতটা জমিতে আপনি লাউ চাষ করছেন?
আমি পরীক্ষামূলকভাবে গত এক বছর আগে আমি একটা গাছ লাগিয়েছিলাম, সেই গাছটাকে এখনও গাছটা আমার আছে, এক বছর এক বছর থাকে, দেখা যায় এখন আছে।
হুম হুম এক বছর আগে? আচ্ছা, এক বছর। আচ্ছা।
তারপরে আমি যখন একটা গাছই প্রচুর পয়সা দিল আমাকে, প্রচুর পয়সা দিয়েছে, মানে এত ভালো ধরে, হ্যাঁ মানে মানে ভাষায় বোঝানো যাবে না এত ধরে।
হুম হুম এত লাউ ধরেছে নাকি? আচ্ছা। হুম
তারপরে আমি এটা বড় আকারে করলাম, প্রায় এক বিঘা জমি করেছি এবং এটাতে প্রায় শেষের দিকে আমার এখন এই মুহূর্তে।
হুম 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 তো এক বিঘে জমিতে লাউ চাষ করলেন, এটা কি লাউ যে চাষটা করছেন এটা কি জমিতে করছেন না মাচাতে করছেন?
দুটোতেই করা যাবে, নিচেও করা যাবে, উপরও করা যাবে, মাচাতে করা যাবে।
হুম কোনটাতে সুবিধে কোনটায়?
মাচাতে করলে খরচটা বাড়বে, কিন্তু আপনার লাভটা বেশি হবে।
আচ্ছা। হুম
তার মানে খরচটা কিছু মনে হবে না, লাভটা অনেক হবে।
হুম যে ফসলটা পাবো আমরা।
আর যে কেউ যদি মনে করে আমি নিচে করব, নিচে করতে পারবে, সেক্ষেত্রে লাভটা কম হবে, কারণ চেহারাটা মানে ফলের এটা ভালো হবে না, কালারটা ভালো আসবে না।
হুম হুম হুম। তো এই যে লাউ চাষ করছেন, এই লাউটা তো আপনি বললেন যে মালচিং পদ্ধতিতে করছেন।
হ্যাঁ,
মালচিং পদ্ধতি, এই মালচিং পদ্ধতিতে কিভাবে করছেন লাউটা?
এ বলি লাউ লাউ গাছ সচরাচর মাচাতে উঠতে ভালোবাসে।
হুম। হুম।
হ্যাঁ, আর এটা মাল মানে লাউ চাষের বা যে কোনো লতা জাতীয় ফসলে কিন্তু আপনার রস বা মাটিতে রস থাকা চাই।
হুম। হুম। হুম।
যদি রস ছাড়া হয়ে যায় কিন্তু আপনার ই দিবে না, ফল ভালো দিবে না।
হুম। হুম।
সেক্ষেত্রে রস ভালো রাখতে গেলে মালচিংটা করলে খুব ভালো হবে, এই ধারণা আমার আছে।
হুম। হুম।
যার ফলে আমি টোটাল জমিটায় মালচিং না করে যেখানে গাছ আছে গাছের চারি সাইডে আমি মালচিং করে দিয়েছি।
গোড়াতে। হুম। হুম।
এইভাবে আমি মালচিংটা করে এটা করেছি।
হুম। এই এক একটা গাছের জন্য আপনি কত ফুট বাই কত ফুটের মালচিংটা করেছেন?
হ্যাঁ, গাছ যেখানে আমি লাগিয়েছি সেখানে দু ফিট বাই দু ফিট খুঁড়ে না খুঁড়ে গাছটাকে লাগিয়েছি।
হুম। মালচিংটা করেছেন। ও আচ্ছা, খুঁড়েছেন। হুম।
আর মালচিংটা আপনার পাঁচ ফিট এদিক ওদিক চারিদিকে রাউন্ডে পাঁচ ফিট
হুম। আচ্ছা, পাঁচ ফিট মানে করেছেন।
মালচিং করিয়েছি।
এক বিঘেতে কতগুলো গাছ লাগিয়েছিলেন?
হ্যাঁ, এইবার একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন আপনি, কারণ আমরা যারা সাধারণ চাষি আছি এখানে আপনি বলেছেন একবার কথা একটা কথা বললেন আপনি যে চাষি।
হুম। হুম। হুম।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা যারা চাষি আছি দেখবেন একটা মাদাতে ওই চারটে পাঁচটা গাছ লাগিয়ে দেয়।
প্রগতিশীল কৃষক। হুম। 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 হুম।
হ্যাঁ, আমি কীভাবে এখান থেকে বেরিয়ে এসে করেছি, আমি এক বিঘা জমি করেছি, আমি বলছি এবার বিষয়টা।
হুম। হুম। হুম।
এক বিঘা জমিতে আমি একশো পিস গাছ লাগিয়েছি, একশো পিস, এবং সেই চারাটা বা বাচ্চাটা তৈরি করে নিয়েছি অন্য জায়গায়, পিপিতে তৈরি করেছি আলাদাভাবে, কালো যে ক্যারিগুলো পাওয়া যায় আলাদাভাবে ছয় বাই আট ক্যারিগুলোতে আমি আলাদাভাবে ভার্মি কম্পোজ খোল আর এমনি মাটি দিয়ে আমি আলাদাভাবে বীজটা ওখানে পুঁতে মোটামুটি এক ফিট যখন লম্বা হয়েছে গাছটা তখন আমি মাদাটায় বসেছি।
আচ্ছা, একশো পিস। আচ্ছা। হুম। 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 পুঁতেছিলেন। আচ্ছা, মানে মূল জমিতে, এক বিঘে জমিতে।
হ্যাঁ, তার আগে মাটিটা তৈরি করে নিয়েছি। এক বিঘা জমিতে আমি প্রথম যে সারটা প্রয়োগ করি, হ্যাঁ, জৈবভাবে করার জন্যে, যে জৈবভাবে কেউ করলে এক এক ট্রাক্টর গোবর সার লাগবে, ট্রাক্টর গোবর সার দিতে হবে।
হুম। হুম। এক ট্রাক্টর গোবর সার।
আর যদি কেউ রাসায়নিকভাবে করে, মানে কেমিক্যাল দিয়ে করে, তাহলে এক বস্তা ফসফেট, আপনার কুড়ি আঠারো কেজি ইউরিয়া, পনেরো কেজি পটাশ একসঙ্গে মিশিয়ে জমিটা ছিঁড়ে দিয়ে চার থেকে ছিটিয়ে দিয়ে চার থেকে পাঁচটা সেচ দেবে।
হুম। গোটা জমিতেই ছিটিয়ে দেবে। হুম।
আর যদি কেউ ই করে আপনার জৈবভাবে করে, জৈবিকভাবে, তাহলে সেটা এক বস্তা এক ট্রাক্টর গোবর সার দিবে।
গোবর সার দিয়ে চাষ দিয়ে দেবে।
গোবর সার চার পাঁচটা চাষ দিতে হবে।
হুম।
দিয়ে আপনার আট বাই আট এই লাউগুলো কিন্তু তিনটে সিজনে হয়।
হুম। আচ্ছা।
একটা হচ্ছে শীতের সিজনে, পৌষ মাঘ মাসে লাগাতে হবে, গ্রীষ্মে উঠবে, এটা গ্রীষ্মের সময়।
হুম। হুম। হুম।
আর একটা হচ্ছে বর্ষার সময়, বর্ষা লাগালে আপনাকে লাগাতে হবে আপনার বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, আর ভাদ্র মাসের দিকে একবার লাগাতে হবে, ভাদ্র আশ্বিন মাসের দিকে।
আচ্ছা। হুম।
এই তিনটে সিজনে করা যায় আর কি এটা।
হুম।
বুঝলেন?
হুম।
এইবার যদি কেউ বর্ষার দিকে লাগায় তাহলে সেই বীজটা হবে দেশি লাগাতে হবে, তখন হাইব্রিডটা হাইব্রিডটা হবে না ভালো।
হুম। দেশি। আচ্ছা,
আর বাদবাকি অন্য টাইমে কিন্তু হাইব্রিড লাগাতে হবে, হাইব্রিড লাগাতে হবে।
হাইব্রিডগুলো হয়ে হয়ে যাবে। হুম। এই যে লাউগুলো বললেন, হাইব্রিড বলুন আর দেশি বলুন, এটা কি সেই লম্বা লাউ না এটা গোল লাউ?
লাউ তিন ধরনের হয়, একটা লম্বা হয়, বেশ লম্বা, হ্যাঁ দু ফুটও হতে পারে আর কি।
হুম। হুম। বেশ লম্বা হয় একটা। হুম।
আর একটা গোল হয়, আর গোলের চেয়ে তো একটা গোল টাইপের একটু লম্বা টাইপের হয়।
হুম। গোল একটু লম্বা, হ্যাঁ, হাঁড়ির মতন।
হ্যাঁ, এটা তিন ধরনের হাঁড়ির মতো হয়, বোতলের মতো হ্যাঁ হয়।
হুম। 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 কোনটা তাহলে আমরা দেশি লাউ বলতে আমরা কোনটা বুঝবো?
এবং দেখা
গোলটা, গোলটাই হচ্ছে দেশি লাউ।
দেশি গোলটা দেশি সবুজ রং দেখবেন, আর যেগুলো আপনার এই লম্বা টাইপের হাইব্রিড ওগুলো সবুজও হয় সাদাও হয়।
আচ্ছা। হুম। হুম। সবুজ হয়, সাদাও হয়।
হ্যাঁ
হ্যাঁ। তারপরে আমরা জমিটা তৈরি করলাম, জমিটা তৈরি করে আর একটা পিট করলাম।
হ্যাঁ, একটা একটা মাদা তৈরি করলাম।
হুম।
এবার মাদাটা কতটা ডিফারেন্স, হ্যাঁ সেটা আট ফিট বাই আট ফিট মানে বারো, আট হাত বাই আট হাত মানে বারো ফিট,
হুম। আট ফুট বললেন। আট হাত, মানে একটা গাছ থেকে গাছের দূরত্ব বারো ফিট হবে।
দূরত্ব বারো ফিট হবে আর কি, বারো ফিট হবে।
আচ্ছা।
আর যদি বর্ষায় লাগান আঠারো ফিট হবে
হুম। আঠারো ফিট দূরে লাগাতে হবে, মানে একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব আঠেরো ফিট হবে।
লাগাতে হবে দূরত্ব, আঠারো বা আঠারো চারিদিকে।
হুম।
এবার সাধারণ চাষিরা কিন্তু ওই প্রচুর গাছ চার ফিট অন্তত লাগিয়ে দেয়, আর প্রচুর গাছ মাচাতে উঠে যাবে গিয়ে আর ফলন হবে না, যার ফলে লাউ চাষ এরা মার খায়।
হুম। হুম। উঠে যায়। আচ্ছা। হুম।
কিন্তু আমি যেটা করেছি, এক বিঘা জমিতে একশো কুড়িটা লাগিয়েছি, এক্সট্রা কুড়িটা রেখেছি, এক্সট্রা রেখেছি যাতে মানে আমি পিপিতে তৈরি করেছি আলাদা করে, যদি কোনোটা খারাপ হয়ে যায় লাগানোর জন্যে।
মাত হুম। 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 আলাদা করে। হুম।
আর এটা আপনার যখন মাদাটা তৈরি করব, গোবর সার তো আগে দিয়েছি, তারপর যখন আমি মাদা তৈরি করবো তখন দু ফুট বাই দু ফুট গর্ত করে ট্রাইকোডার্মা কুড়ি গ্রাম, খোল দুশো গ্রাম আর দু কেজি ভার্মি কম্পোজ, এগুলোকে মিশিয়ে আমি ওই মাদাতে দেব।
হুম। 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 হুম।
মাদায় দিয়ে মিশিয়ে রেখে দিয়ে আট দিন পরে ওই যে গাছটা তৈরি হয়ে গেছে প্রায় আমার কুড়ি পঁচিশ দিনের গাছ, সেই গাছটা লাগাবো আমি।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এবং ওইখানে সঙ্গে সঙ্গে একটা আমি একটা খুঁচ বা বাতা লম্বা পুঁতে দেবো আর কি।
হুম। পুঁতে দেবেন। হুম। অর্থাৎ এক ফিটের গাছই তো আপনার তৈরি হয়ে আছে যে গাছ, সে গাছ আপনি ওর মধ্যে লাগিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ,
আর মালচিংটা তাহলে কখন করছে? মালচিংটা তো
এবার এবার যখন গাছটা একটু আরও একটু ভালো হয়ে যাবে আর কি, দু ফুট আড়াই ফুট উঁচু হয়ে যাবে, তখন আমি আরও কিছু সার ফার চারিদিকে দিয়ে দেবো, দিয়ে তারপরে ওই মালচিংটা দিয়ে দেবো।
হুম। হুম। হুম।
ওই যে মালচিং কেটে সুন্দর করে সাইজ করে বিছিয়ে দেবো বিছিয়ে দেবো।
ওখানে মালচিংটা বিছিয়ে দেবেন। তার মানে মালচিংটা তো ফুটো করে গাছের মধ্যে ঢুকিয়ে দিতে হবে।
এক্ষেত্রে ফুটো করে সম্ভব হবে না, আমরা সাইড সাইড বাই কেটে দিয়ে দেবো, কেটে দিয়ে দেবো, উপরে কিছু লাগিয়ে দেবো, উপরে কিছু দিয়ে দেবো।
হুম। ও সাইড সাইডে কেটে দিয়ে দুটোর দিকে লাগিয়ে দেবেন নাকি? আচ্ছা, এইভাবে মালচিংটা করে আপনি গাছটা লাগিয়ে দিলেন, তারপরে বড় হতে থাকলো।
হ্যাঁ হ্যাঁ,
এরপর এখন পরিচর্যার তো একটা প্রয়োজন আছে নাকি?
পরিচর্যা বলতে ধরেন পরে আগাছা বেরোবে, আগাছা যখন বেরোবে তখন আগাছাটা আমরা এখন তো পোড়া বিষ পেয়েছি, এখন প্যারাকোয়েট যে বিষগুলো আগাছানাশক যেগুলো দিয়ে দিই।
হুম হুম হুম
গাছের গোড়াতে মালচিং থাকার জন্য ওখানে তো আমি দেবো না, যেখানে আমার খুব প্রয়োজন সেখানে দেবো না, কিন্তু এটা ওখানে ঘাসও তৈরি হবে না যেহেতু আছে।
না। হুম হুম আচ্ছা, মালচিং যে জায়গাটায় আছে। হুম
আমার মাঝে মাঝে যখন সার লাগবে আমি মালচিংটা তুলবো, তুলে সার দিয়ে দেবো।
হুম হুম
হ্যাঁ, এইভাবে পরিচর্যা হতে থাকবে। গাছটা যখন আড়াই ফিট তিন ফিট হবে তখন একটা পোকা আসবে, যেটা থিপস মাকড়, হ্যাঁ সাদা মাছি এসব আসে, তখন তার আমরা ওষুধ দেবো।
হুম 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 হুম
এবার গাছটা যখন মাচায় উঠে যাবে, পাঁচ ফিট ছ ফিট হয়ে যাবে, তখন অলরেডি ওই তিন ফিটের থেকে ফুল চলে আসবে,
হুম আচ্ছা, তিন ফিট থেকে ফুল চলে আসবে।
চলে আসবে হাইব্রিডগুলো।
আচ্ছা। হুম।
হুম,
মাচাটা কখন করছেন তাহলে? মাচাটা
মাচাটা ওই যে আমরা খুঁটি দিয়ে দিলাম একটা, এবার প্রতিটা গাছে খুঁটি পড়ে গেল, তার মাঝে মাঝে আবার আবার খুঁটি দেবো।
হুম
দিয়ে গাছটা যখন উঠতে শুরু করবে তখন আমরা মাচাটা বিছিয়ে দেবো।
হুম ওটা মাচাটা কি দিয়ে, তার দিয়ে করছেন নাকি?
তা হ্যাঁ, জিআই তার যেটা পাওয়া যায়, হুম, জিআই তার চারিদিকে টেনে দেবো, দিয়ে উপরে নেট দিয়ে দেবো।
হুম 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 আচ্ছা।
মাছ ধরা নেট পাওয়া যায়, ওই নেটটা টোটালটা উপরে একদম একদম বিছিয়ে দেবো।
হুম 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 এটা কি গাছের ওপরে থাকছে নেটটা?
গাছটা আপনার মাচার উপরে, মাচার উপরে গাছ যে বাঁশটা আছে বাঁশ দিয়ে তার দিচ্ছি, তারের উপরে নেট হয়ে যাচ্ছে, আর গাছটা নেটের ভিতর দিয়ে উঠে উঠে চলে যাবে উপরে,
মাচার ওপরে গাছ, গাছটা থাকছে নাকি? হুম। ও ও, নেটের ভেতর দিয়ে ওপরে উঠে চলে যাবে।
উঠে চলে যাবে, মাচায় চলে যাবে।
আচ্ছা,
হ্যাঁ,
এতে সুবিধা কি আছে নেট দেওয়াতে?
নেট দিয়ে মাচাটা করতে গেলে তো আমাদেরকে আলাদাভাবে সে অনেকে দেখা গেলো বাঁশের বাতা টাতা করে দেয়, খরচা বেশি হয়ে যাবে, এতে খরচাটা কম হবে।
বাঁশের বা বাতা বাতা করে খরচা বেশি। হুম। আর লাউ ধরলে তো ওটা নেটটা তো ঝুলে যেতে পারে না?
না, আপনার ইয়ে হবে যে ঘন করে আমি দেবো, তার দেবো, জিআই তার ঘন করে দেবো।
ও, জিআই তারটা ঘন করে দেওয়াতে হবে। আর ভেতরে এমনি মানুষ যাতায়াতের তো রাস্তা থাকবেই।
বেশ ছ ফিট উঁচু করতে হবে মাচাটা,
ও, মাচাটা ছ ফিট উঁচু, তার মানে এক মানুষের ওপর প্রায়, মানে ভেতরে ঢুকে যাওয়া আসা করা যাবে।
উঁচু করতে, হ্যাঁ ওই প্রায়, হ্যাঁ যাওয়া আসা করা যাবে যাবে।
আচ্ছা, বুঝলাম। এ লাগানোর পর থেকে কতদিনের মধ্যে ফুল ফল চলে আসবে
আপনার মোটামুটি আঠাশ থেকে তিরিশ দিনের মধ্যে ফুলটা চলে আসে, আর আপনার হাইব্রিডটা আর আপনার মোটামুটি পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ থেকে আপনার চল্লিশ দিনের মধ্যে আপনি হারভেস্ট করতে পারবেন,
হাইব্রিডটা? হুম। আচ্ছা, পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে মানে তুলে বিক্রি হয়ে যাবে।
হারভেস্ট হবে, বিক্রি হয়ে যাবে, উঠতে শুরু করবে আর কি।
হুম
কোনো কোনো গাছে উঠলো, কোনো কোনো গাছে একটু লেট হলো, হ্যাঁ, কিন্তু শুরু হয়ে যাবে পঞ্চাশ দিনে একবার অ্যাভেলেবেল হয়ে যাবে।
হুম হুম তো এটা তো অ্যাভেলেবেল হয়ে যাবে।
হ্যাঁ,
আর কেমন ফলন, কেমন এক একটা গাছের?
এবারে বলি একটা গাছে বলতে যখন এক বিঘার উপরে আমার কথা বলি, আমার অভিজ্ঞতা কথা, প্রথম যখন তুলি পঞ্চাশটা উঠে আমার, একদিন বাদ দিয়ে দেড়শো উঠে।
পঞ্চাশটা একদিন বাদ দিয়ে তারপরের দিনই দেড়শো।
হ্যাঁ, এর হারভেস্টটা কিন্তু একদিন পর একদিন হবে।
আচ্ছা।
আপনি যদি ভালোভাবে যত্ন করে করেন হারভেস্টটা কিন্তু একদিন পর একদিন হবে।
হুম হুম। আর কত ওজনের তোলেন?
তাহলে একদিন আমরা এগুলো মোটামুটি জালেই তুলি একটু, হ্যাঁ, মোটামুটি দেড় কিলো দু কিলো, হ্যাঁ, বাজারে যখন চাহিদা যেরকম থাকে ওই সবজিওয়ালা বলে দেয় যে এবারে ভালো খাচ্ছে না, মোটা নিচ্ছে না, তখন আমি চিকন ছোটো দিই।
হুম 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 বা এক কিলো। হ্যাঁ। হুম হুম হুম।
হ্যাঁ, কচি কচি নেই।
ক- কচি নেয় সবাই, পছন্দ কচি পছন্দ করে।
তো এইভাবে হুম হ্যাঁ
বা আটশো নশো বা এক কিলো খুব বেশি হলে। হুম
তো এইভাবে দেখা যাচ্ছে আপনার মোটামুটি দু মাস হবে আপনার, দু মাস হলে তোলা যায়, কন্টিনিউ তোলা যায়।
হুম দু মাস হ্যাঁ। হুম
আর গাছ কিন্তু অনেকদিন থাকবে, চাষিরা কিন্তু দু মাস তোলার পরে হাঁপিয়ে যায়।
হুম তারপরে হুম
হ্যাঁ, তখন গাছ একটু ড্যাম মেরে যায় আর বাজারে দাম পায় না, তখন দেখা গাছটা কেটে ফেলে।
হুম আচ্ছা।
কিন্তু এই গাছ দীর্ঘদিন থাকে।
হুম
এবার দেখা গেল দু মাসে আপনি তিরিশ দিন হারভেস্ট হলো।
হুম
হ্যাঁ, আমি হায়েস্ট দেখেছি, এভারেজে দেখেছি তিরিশটা তিরিশ বার তোলা হচ্ছে তিরিশ দিন, তিরিশ দিন এভারেজে তিনশো টাকা তিনশো টাকা উঠবে এক বিঘাতে, তিনশো পিস
হুম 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 এক বিঘাতে তিনশো পিস পার ডে না?
পার তোলায় আর কি, একদিন পর একদিন।
ও, একদিন পর একদিন, মানে পনেরো দিন যদি আমি তুলি বা মাসে যদি আমি তিরিশ দিনের মধ্যে।
আপনাকে ভেঙে বলি, প্রথম দিন পঞ্চাশ তুললাম, একদিন পরে তুললাম দেড়শো, তারপরে তিনশো হয়ে যাচ্ছে, তারপরে ছশো হয়ে যাচ্ছে, এইভাবে দেখা যাচ্ছে চারশো ছশো আটশো, লাস্টের দিকে আবার কমবে।
হুম হুম ওরে সর্বনাশ, ডবল ডবল। আচ্ছা।
এবার এভারেজটা করলে প্রতিদিন এই যে তিরিশ দিনে এভারেজে তিন তিনশো পিস করে আসবে আপনার।
হুম তিনশো পিস থাকবে, মানে অ্যাভারেজ যদি ধরা যায়।
হ্যাঁ, থাকবেই।
তবে ফলনও তো তাহলে প্রচুর, প্রচুর ফলন।
প্রচুর ফলন, প্রচুর ধরে। মানে এই বছর আমাদের চাষিরা, আমাদের গ্রামের ওই চাষিরা যা করেছে, ওরা মানে ভাবতে মানে ভাবতে পারছে না যে এত ফলন কী করে হয় এতে,
হুম যে এত ফলন। হুম মানে এত ফল ধরছে।
আর এত ধরে। আর আপনার সার কাপাসিটাও অত বেশি লাগে না, শুধু ইউরিয়া দিলে হয়ে যায়, এটা বেশি সার লাগে না তেমন।
হুম আচ্ছা, না তাহলে এর খরচ বলতে কি আছে?
হুম, খরচ বলতে মাচাটা তৈরি করা খরচ এক নম্বর।
খরচ এক নম্বর। হুম
বীজ ধরেন এক বিঘাতে তিরিশ গ্রাম বীজ লাগে, তিরিশ গ্রাম, দশ গ্রামে দশ গ্রামে লাগে আপনার, থাকে আপনার সত্তর থেকে পঁচাত্তরটা বীজ।
এক বিঘাতে মাত্র তিরিশ গ্রাম, খুব কম। হুম
তাহলে পনেরো গ্রামে একশো হয়েছে, তা সত্তর একশো গ্রাম তিরিশ গ্রাম মানে পনেরো গ্রাম বীজের দাম হচ্ছে আপনার হার্ডলি একশো টাকা।
হুম হ্যাঁ, না।
তাহলে খরচ নাই।
আর ওই জৈব সার বা গোবর ই এ সার।
সার, হ্যাঁ, আর কিছু বীজ টিজ যেগুলো ওষুধ দেওয়া হয় এগুলো, আর মাচাটা, এমন কিছু আমি দেখেছি আমার টোটালের ওপরে ওই সতেরো আঠারো হাজার টাকা খরচ হয়েছে, আঠারো হাজার টাকা এক বিঘাতে।
হুম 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 সতেরো আঠেরো হাজার টাকা। আচ্ছা।
আর আমার এই হিসাবে যদি আমি যাই, ধরেন তিনশো পিস যদি আমি পাই
হুম হুম
মানে পার এতে তোলায়, তাহলে তিরিশটা তোলাতে হচ্ছে ন হাজার হবে আপনার, ন হাজার পিস।
হুম ন হাজার। হুম
আর এগুলো কেজিতে এখন বিক্রি হয় না, এখন পিসে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, পিসি বিক্রি হয় এখন।
তো আপনি দশ টাকা দাম পান, তাও আপনার উনব্বই হাজার টাকা হবে দশ টাকা যদি পান।
হুম হুম
এটা এটা যুক্তি না, এখানে বসে আমরা বলছি স্টুডিওতে বসে, এটা বিষয়টা না, এটা বাস্তবে হবে, হচ্ছে, হয়েছে, হচ্ছে।
না হবে। হ্যাঁ, এটা হয়েওছে, হয়েছে বলেই তো আপনি বলতে পারছেন না।
হ্যাঁ হ্যাঁ, অনেকে আবার বলে তো এরকম যে হ্যাঁ কী করে হয়, এই চাষটা করলে বুঝতে পারবে, এত ইন্টারেস্টিং জিনিস।
হুম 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 না, তবে এটা এটা ওই সাধারণভাবে করলে হবে না, চিরাচরিত পদ্ধতিতে করলে হবে না।
আমার একটা বন্ধু এক লাখ না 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 তা হবে না।
মালচিং পদ্ধতি বলুন বা বিজ্ঞানসম্মত উপায়ে বলুন, এই চাষটা করতে হবে। যেমন বীজ শোধন করতেই হবে, আপনি যখন লাগাবেন বীজটাকে শোধন করে লাগাতে হবে, মালচিং পদ্ধতি করতে হবে।
হুম হুম
সারটা তো বললেন যে জৈব সার যতটা দেয়া যায় ততটাই ভালো, রাসায়নিক সার যত কম দেয়া যায় ততই ভালো। কারণ হচ্ছে যে বেশি দিন মানে যে রাসায়নিক বেশি ব্যবহার করলে কী হবে, বেশি দিন ফসলটা আপনার টিকবে না, থাকবে না থাকবে না, ওটা অল্প দিনেই নষ্ট হয়ে যাবে।
টিকবে না
তো যাই হোক, মানে এর একটা লাভজনক চাষ আমরা বলতে পারি যদি এটাকে আমরা বিজ্ঞানসম্মত উপায় চাষ করি।
অবশ্যই।
তো আমরা তো এটা হ্যাঁ শিডিউলটা হুম সে
চাষের চাষের স্যার একটা কথা বলি, শিডিউলটা ঠিক রাখলে, শিডিউলটা মানে চাষ পদ্ধতির শিডিউলটা, যেমন গাছগুলো অনেক সময়তে লাল হয়ে যায়, বসে যায়, কৃষকরা আর বুঝতে পারে না কী করবো, তখন কি হয়, ছেড়ে দেয় আর তৈরি করে না, হাল ছেড়ে দেয়।
হুম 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 হাল ছেড়ে দেয়,
তাহলে এটার একটা পদ্ধতি আছে, সঠিক পদ্ধতি, স্টেপ বাই স্টেপ বাই যদি আমার ওষুধটা ঠিকমতো দিয়ে যায়।
হুম হুম হুম
আমি আপনাকে প্রথমেই বলেছি যে আমি একটা গাছ লাগিয়েছিলাম পরীক্ষামূলকভাবে, এক বছর ছিল প্রচুর, আমি ওইখান থেকে কিন্তু অনুপ্রেরণা পেয়েছি যে আমি পরবর্তীকালে বড় করে করবো আর কি, হ্যাঁ সেভাবে করেছি।
হুম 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 তো এটা তো গেল, ধরুন আমরা লাউ লাগালাম, লাউ তুললাম, বিক্রি করলাম, লাভ করলাম। এরপরে বলছেন যে এই গাছটাই আমরা এক বছর পর্যন্ত রাখতে পারি।
হুম
তো এই যে এক বছর পর্যন্ত আমরা রাখবো, তার জন্য তো আমাকে তাকে তো পরিচর্যা করতে হবে।
হুম
এই পরিচর্যাটা কিভাবে করব বাণিজ্যিকভাবে আমরা যদি লাউ চাষ করতে হয়?
এবার ধরুন যদি এক বছরে যাওয়া যায় না, রাখা যায়, আমি একটা গাছকে রেখে চেষ্টা করেছি, কিন্তু ওই মাচাতে পারবে না, কারণ যখন আপনার দামটা আপনার অর্থনৈতিক
হুম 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 এটা কমে আসবে যখন।
কমে গেল, তখন আর চাষি রাখতে চাইবে না, রাখ অন্য কিছু করে ফেলবে।
হুম হুম ওর বদলে হয়তো অন্য কিছু চাষ করবে। হ্যাঁ
আমি বললাম রাখা যায়, আমি পরীক্ষা করেছি, এবং আপনি দেখবেন প্রাচীনকালে যে লাউগুলো হতো সেগুলো কিন্তু এক বছর বর্ষজীবী, এক বছর ধরেই হতো আর কি, কন্টিনিউ হতো।
হুম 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 হুম
এবং আমি এটা ট্রাই করে দেখেছি, কিন্তু বর্তমান চাষিরা এক বছর ধরে করেন না, কারণ
আচ্ছা, না না করলেও ওটা কি গাছ এমনিই থাকবে না তখন গাছ গাছ থাকার সঙ্গে সঙ্গে তখন ফলটাও দেবে কিছু কিছু?
হ্যাঁ করা যাবে, ফল দেবে, ফল দেবে।
ও ফল সবসময়।
আপনার ওখানে একটা জিনিসে ইউজ করতে হবে, সেটা হচ্ছে আপনার ধসা পচা যেন না লাগে গাছে, এক ধরনের আপনার রোগ লেগে যায় যেটা, সেটা না লাগলেই হবে।
হুম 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 হুম
সেজন্যে আপনার ভালো ফাঙ্গিসাইড যেগুলো, হ্যাঁ এগুলো ইউজ করতে হবে।
হুম সেগুলো তো ইউজ করতে হবে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা ভুলে গেছি বলতে, নিমাটোড, ওই গাছে যে জড়ে নিমাটোড হয়, এক ধরনের কৃমি হয়, হ্যাঁ আমাদের বাংলা ভাষায় যেটা বলে কৃমি, এই গাছে কৃমি লেগে গেলে আর হবে না।
হুম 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 আচ্ছা,
কৃমি হটানোর জন্যে বাজারে যে ওষুধগুলো আছে সেগুলো ইউজ করতে হবে, তাহলে গাছ সবসময় সতেজ থাকবে।
সবসময় তো মানে এটা তো একটা যত্ন পরিচর্যা করতেই হবে। আপনি লাগিয়ে ছেড়ে দিলাম আর সব হয়ে যাবে এরকম তো কথা নয়।
হুম হয়ে যাবে তা হয় না।
তাকে যদি যত্ন পরিচর্যা করি তবেই তো সে আমাকে দেখবে। আমি তাকে দেখলে কেমন লাভ হয়েছে আপনার এই চাষে?
আমার এই বছর লাউয়ের দামটা খুব কম আছে বুঝলেন, হ্যাঁ তবুও দশ টাকা পাচ্ছি।
হুম হুম বিক্রি করতে তো কোনো অসুবিধে নেই, বিক্রি হয়ে যায়।
আর অসুবিধা নেই, হাটে গেলেই বিক্রি হয়ে যায়, বাজারে বিক্রি হয়ে যায়। আমার এবছর এই এই সিজনে আমি নব্বই হাজার টার্গেট দিলাম, কিন্তু হয়নি, লাস্টের দিকে বিক্রি করতে পারিনি, দু তিন টাকা দাম।
হুম হুম
এখন এই মুহূর্তে দেখুন পটল সব কিছু দাম নাই, হ্যাঁ এই মোটামুটি দিন পনেরো কুড়ি থেকে চলছে।
হুম সব দাম কমে গেছে, পটলের দাম কম। হুম হুম
তারপরে এই লাস্টের দিকে আমার লস হয়ে যাচ্ছে, আমার সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা এসছে।
আচ্ছা,
হ্যাঁ তবে ভালো দামটা পেলে লাখ টাকার উপর চলে যেত।
চলে যেত।
হ্যাঁ
তো যাই হোক, সবসময় দাম তো থাকবে না, কখনো হয়তো বেশি পাবো, কখনো কম পাবো, একটা ইয়ে।
কম।
তো একটা তাহলে আমরা বলতে পারি যে এটা একটা লাভজনক চাষ, যদি আমরা লাউ চাষটাকে বাণিজ্যিকভাবে করি এবং বিজ্ঞানসম্মত উপায়ে যদি আমরা লাউ চাষ করি তাহলে কিন্তু একটা লাভজনক চাষ আমরা এটা বলতে পারি। তাহলে বন্ধুরা, এতক্ষণ আমরা বিজ্ঞানসম্মত উপায়ে কিভাবে আমরা লাউ চাষ করব সেই বিষয়ে আলোচনা করলাম। আর এই আলোচনার জন্য আমরা পেয়েছিলাম হরিহরপাড়া ব্লকের চুঁয়াবোড়াকলি গ্রামের যে প্রগতিশীল কৃষক বন্ধু মিনারুল হক, তার যে চাষবাস বা লাউ চাষ সেই সম্পর্কে আমরা শুনলাম। এর জন্য আমাদের তরফ থেকে এবং কৃষক বন্ধু, শ্রোতা বন্ধু প্রত্যেকের তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।
हर जोखिम से निकल कर फसल आए, सुरक्षित हो जाए। फसल बीमा से हर किसान अब आत्मनिर्भर हो जाए।
संकट के समय प्रधानमंत्री फसल बीमा योजना किसानों के लिए वरदान है।
अब सूखा पड़े या बाढ़ आ जाए, कोई डर नहीं। अब ओले पड़े या कीट पतंगे फसल खा जाए, कोई फिक्र नहीं,
क्योंकि हमने लिया है प्रधानमंत्री फसल बीमा।
बुआई से फसल कटाई तक हर जोखिम का दावा, न्यूनतम प्रीमियम पर अधिकतम भुगतान का वादा।
योजना से हर साल जुड़ रहे हैं पाँच करोड़ से ज्यादा किसान। अब आपकी है बारी।
नजदीकी कृषि कार्यालय, सहकारी समिति, बैंक शाखा, अधिकृत बीमा कंपनी या जन सेवा केंद्र में स्वेच्छा से करा सकते हैं पंजीकरण।
फसल बीमा पोर्टल या फसल बीमा ऐप द्वारा भी कराया जा सकता है पंजीकरण।
प्रधानमंत्री फसल बीमा योजना, आपकी फसलों का संपूर्ण सुरक्षा कवच। कृषि एवं किसान कल्याण मंत्रालय, भारत सरकार।
পরবর্তী প্রসঙ্গে যাবার আগে আসুন লোকগীতি শুনি। শিল্পী উৎপলেন্দু চৌধুরী।
তোমার মতো দয়াল বন্ধু আর পাব না, তোমার মতো দয়াল বন্ধু আর পাব না। দেখা দিও হে রসুল, দেখা দিও হে রসুল, ছেড়ে যেও না, আর পাব না। তোমার মতো দয়াল বন্ধু আর পাব না। তুমি যে খোদারি দোস্ত, অপার কান্ডারি সত্য, তোমা বিনা পারের লক্ষ্য, তোমা বিনা পারের লক্ষ্য আর দেখা যায় না, আর পাব না তোমার মতো দয়াল বন্ধু, আর পাব না। আমরা সব মদিনাবাসী ছিলাম যেমন বনবাসী, তোমা হতে জ্ঞান পেয়েছি, তোমা হতে জ্ঞান পেয়েছি, আছে সান্ত্বনা আর পাব না তোমার মতো দয়াল বন্ধু, আর পাব না।
লোকগীতি শুনলাম শিল্পী উৎপলেন্দু চৌধুরী।
प्रधानमंत्री किसान मान धन योजना।
मिलेगा पेंशन का सहारा, कृषक ना होगा बेसहारा, जुड़ेगा खुशियों से नाता, कटेगा सुख से बुढ़ापा, सुरक्षित होगा अन्नदाता, सुरक्षित होगा अन्नदाता।
प्रधानमंत्री किसान मान धन योजना से लघु सीमांत किसानों का भविष्य होगा सुरक्षित।
और साठ वर्ष की आयु से तीन हजार रूपए मासिक पेंशन होगी सुनिश्चित।
पचपन रुपए से दो सौ रुपए की मासिक किश्त देकर प्रवेश कर सकते हैं अठारह से चालीस वर्ष तक के किसान।
इस अंशदायक योजना में सरकार देगी बराबर का योगदान।
सभी किसान भाई बहन इस योजना के लाभ के लिए जन सेवा केंद्र में जाएं।
और अपना निशुल्क नामांकन कराएं।
प्रधानमंत्री किसान मान धन योजना, अन्नदाता के परिश्रम को संबल, पेंशन से सुरक्षित उनका कर। कृषि एवं किसान कल्याण मंत्रालय भारत सरकार द्वारा जनहित में जारी।